হাই বন্ধুরা, আপনাদের সামনে নতুন করে একটা পাঁচ কাঠা জায়গা নিয়ে এসেছি। সবই বলবো, দাম টাম। তার আগে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। জমিটার সামনে কমন পেসের রাস্তা বারো ফুটের, এই দেখছেন বারো ফুটের রাস্তা। জমিটা বারাইপুর থানার অন্তর্গত। এই দেখছেন বাঁশের রেলিং দেওয়া আছে। জমিটা উঁচু জমি, এখনই এসেই ঘর করতে পারবেন। জমিটার যারা কমের মধ্যে জমি খুঁজ কম দামে জমি খুঁজছেন তাদের জন্য খুবই ভালো। জমিটার উপরে আসতে গেলে আপনাদের শিয়ালদা থেকে, শিয়ালদা দক্ষিণ শাখা থেকে ক্যানিং ট্রেন ধরে পিয়ালি স্টেশন নেবে, অটোয় করে পনেরো মিনিট দূরত্বে। জমিটা পুরো রেলিং রেলিং দেওয়া আছে, খুবই ভালো উঁচু জমি।